থেকে ওমরের বোন এবং ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওমরের মাথায় বড় রাগ। ওমর বাড়ির দিকে রওনা। যাওয়ার পরে দেখে দরজাটা আটকাইয়া গুনগুন করে কেমন যেন কি পড়ে। দরজাটা খুলিয়া দেখে গো, ওমরের বোন তাড়াতাড়ি করিয়া পবিত্র কালাম পেঁচাইয়া গুছাইয়া একটু সামলা রাখলো। খাব্বাব ওমরের বোন এবং ভগ্নিপতিকে কোরআন শিখাই গো। খাব্বাব জানে ওমরের কত বড় রাগ, ওমরের দিকে শয়তান পর্যন্ত ডরাইছে। খাব্বাব তাড়াতাড়ি করে ফালাইছেন। ফালানোর পর ওমর যা বলে, তুই বলে নবীর কাছ থেকে কালিমা পড়েছিস। বোন ডাক দিয়ে বলে, ভাই গো, আলহামদুলিল্লাহ, আমি নবীর কাছ থেকে কালিমা গ্রহণ করেছি। ভগ্নিপতিকে বলে, হে ভগ্নিপতি, তুমি কি নবীর কাছ থেকে কালিমা পড়েছ? বলে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি কালিমা পড়েছি। ওমরের মাথায় বড় রাগ, ওমর খোলা তরোয়াল দিয়ে গো ওমরের বোনের উপর আঘাত শুরু করে দিয়েছে। রক্ত এমন ভাবে বের হচ্ছে। ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই, তুমি জানো আমার দুনিয়ায় বাবা নাই, তুমি জানো আমার দুনিয়ায় মা নাই, তুমি আমারে আঘাত করলা, আমার থেকে রক্ত বের করে দিলা। এ ভাই, আমি দুনিয়ায় এমন কোন খারাপ কাজ করি নাই, আমি নবীর প্রতি কালিমা পড়েছি। ওমর বলে, তোর কালিমা ছাড়তে হবে, হে ভগ্নিপতি, তোর কালিমা ছাড়তে হবে। ওমরের বোন ডাক দি বলে, ভাই রে, এমন ব্যক্তির কাছ থেকে আমি কালিমা গ্রহণ করেছি, দুনিয়ার যত বড় শক্তিশালী আসুক না কেন গো, আমি তোমার বোন, আমি কখনো কালিমা ছাড়তে পারবো না। দেখেন এমন ইমানদার ছুরির আঘাতের পরেও কালিমা ছাড়তে চায় না, কিন্তু দুনিয়ার মধ্যে তাকায়া দেখো গো, আঙ্গের এলাকার মধ্যে কত মানুষ দেখবেন ইমান গ্রহণ করেছে, কিন্তু খারাপ কাজ থেকে এখনো বাঁচে নাই। আছে না নাই? এ দুনিয়ার মানুষ গো, অন্যের হক মেরে খাইতে দ্বিধাবোধ করেন, আছে না নাই? এ বলো আবার ইমানদার, বাবার সম্পত্তি ভাইও পায় বোনও পায়, আছে না নাই? শরিয়াতে আছে না নাই? কিন্তু দেখা যায় বর্তমান ভাই বোনের সম্পত্তি দিতে চায় না, যাও দেয় সামান্য, আছে না নাই? এ দুনিয়ার মানুষ গো, যতই নামাজ পড়ো আর হজ করো না কেন, তুমি ইমানদার। ইমানদার কখনো মানুষের হক নষ্ট করে না। ইমানদার বোনের হক বোনকে বোঝায়া দেয়, আত্মীয়র হক আত্মীয়কে বোঝা দেয়। কত মানুষ ইমান গ্রহণ করেছে, কালিমা পড়েছে, এতিমের হক নষ্ট করে আছে না নাই? এ দুনিয়ার মানুষ গো, তুমি তো খাঁটি ইমানদার মুত্তাকি হতে পারো নাই। কি জন্য? খাঁটি ইমানদার মুত্তাকি সব সময় ভয় করে কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কোন হিন্দুকে বলি নাই, কোন বৌদ্ধকে বলি নাই, কোন নাসারাকে বলি নাই, আমি আল্লাহ খিতাব করেছি একমাত্র কাদের? জোরে বলেন ইমানদার কাদের? আরো জোরে বলেন কাদের? হে ইমানদারের দল, দুনিয়ার কোন তাগুত শয়তানকে ভয় করব না, একমাত্র ভয় করব কার? আরো জোরে বলেন কার? যারা দোকান পাঠাইছে এরা কি আল্লাহর ভয় করে? এ দুনিয়ার মানুষ গো, কার কখন মরণ আসবে কেউ জানেনি। জানে কে? জোরে বলেন জানে কে? লিল্লাহি তাকবীর। এ দুনিয়ার মানুষ গো, আজকে এখানে বসিয়া বসিয়া আল্লাহর একবার আল্লাহ বলিয়া ডাকবা, দুনিয়ার শয়তান বেজার হবে, খুশি হবে কে? এ জোরে বলেন কে? আজকে দেখবেন বান্দা, কত মানুষ জালসা দেওয়ার কারণে মন খারাপ, কি জন্য কয় আমারে দাওয়াত দেয় নাই, আছে না নাই? কত মানুষ বাপ দিয়ে বাড়িতে বসে থাকবে, কেরে মাদ্রাসার কমিটি আমারে কইল না কেন, আছে না নাই? এ তোমার কবরে তুমি যাবা, তোমার কবরে অন্য কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? যার যার কবরে, যার যার কবরে। হে দুনিয়ার মানুষ গো, ওমরের বিন কান্দিছে আর বলতেছে, ভাই আমি এমন ব্যক্তির কাছে কালিমা পড়েছি, জীবন চলে যাবে, আমি আর কালিমা ছাড়তে পারবো না। এমন একটা কালিমা ওমরের ঈমান আনার জন্য নবীজি বসে বসে দাঁড়ে আরকানের মধ্যে আমার নবী মোনাজাত তুলে আল্লাহর কাছে বলে, মালিক ওমরের ইমানের কালিমা পড়ায়া নবী যদি কারোর জন্য দোয়া করে কবুল হবে না? এ হবে কি হবে না? ওমরের মাথা বড় ঠান্ডা। ওমর ডাক দি বলে, বোন রে, দরজা খোলার আগে গুন গুন করে কি পড়লা? বলে বলা যাবে না। বলে তুমি কি পড়লা বলো। বলে তুমি যদি দেখতে চাও, শুনতে চাও, তোমার শরীর নাপাক, তোমার গোসল করতে হবে। ওমর যখন গোসল করে আসলেন, ওমরের বোন কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করলো। ওমরের মাথা বড় ঠান্ডা। ওমর ডাক দি বলে, বোন, কার কাছ থেকে এটা শিখলি? কার কাছ থেকে কালিমা পড়লি? ওমর বোন ডাক দি বলে, ভাই, আমি এই নবী দুজাহানের বাদশা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমি তোমার বোন কালিমা গ্রহণ করেছি। ওমর ডাক দি বলে, এ বোন গো, তাড়াতাড়ি আমারে নবীর দরবারে নিয়ে যাও। ওমরের এই কথা শোনার পর যেই খাব্বাব কোরআন শরীফ পড়াইতেছিলেন ভয়ে পালায়া গেছেন। এখন দেখে ওমরের মাথা বড় ঠান্ডা। খাব্বাব সে বলে, ওমর রে, চলো যাই নবীর দরবারে চলে যাই। ওমরের সাথে করে যখন নবীর দরবারে চলে যান, যাওয়ার সময় নবী তো আমলের মধ্যে আছেন, প্রজারা অন্যান্য সাহাবা কেরাম দাঁড়ায় রয়েছে নবীর নিরাপত্তার জন্য। যেই দেখে ওমর নবীর দিকে যায়, মনে মনে ভাবছে মনে হয় ওমর নবীর বুঝি আজকে কান্নাটা বিদায় করিয়ে দিবে। এই সাহাবা কেরাম ওমরের দিকে তাকাইছে। নবী ডাক দিয়ে বলে, এ সাহাবা কেরাম, খবরদার কিছু করো না, আজকে ওমর কিন্তু আমারে কাল্লা নেওয়ার জন্য আসে না, ওমর আজকে ঈমান গ্রহণ করবে। ওমর যখন নবীর দরবারে চলে গেলেন, যাওয়ার পর নবীর ডাক দিয়ে বলে, নবী গো, আপনি আমারে কালিমা পড়া দেন, আমি যা করেছি এই জিন্দিগির মধ্যে, আমার জীবনে যত গুনাহ করেছি, নবী গো আমারে তওবা পড়া দেন, আমি কালিমা গ্রহণ করব। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের কালিমা পড়া দিলেন, ওমর মুসলমান হয়ে গেল। যেরকম আল্লাহু আকবার। হে দুনিয়ার মানুষ গো, ওমর এই দুনিয়ার মধ্যে মুসলমান 40তম মুসলমান, 40 নম্বরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ফারুক 40 নম্বরে ঈমান গ্রহণ করেছে। আজকে তুমি আমি ঈমান গ্রহণ করলাম, কোরআনের সাথে তোমার আবার মহব্বত নাই, আছে না নাই?
এ দুনিয়ার মানুষ গো, কিন্তু কোরআনটা এত বড় দামি, যেই কোরআনের আওয়াজ শুনে ওমর ইমানদার হয়। আজকে দেখো দিঘলকান্দি শিমুলিয়া বক্সার সিংহাসন, এ নবীর উম্মতের দান, কোরআনের মাহফিল তোমার ভালো লাগে না? কোন জায়গায় তোমার ভালো লাগবে? গানের প্যান্ডেল লাগাইলে ভালো লাগে, কোরআনের মাহফিল তোমার ভালো লাগে না। মনে মনে ভেবে নাও, লেখে নাও, তুমি বড় দুর্বল ইমান। কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতের দান, ইমানদার তো ওই ব্যক্তি, মুত্তাকি তো ওই ব্যক্তি যার কোরআনের আওয়াজ শোনার পরে ঘরে বসে থাকতে পারে না, বাড়িতে বসে থাকতে পারে না, দোকানে বসে থাকতে পারে না। ওরা প্রেমিক তো এক নম্বর কার সাথে? কথা বলেন কার সাথে? সেই আল্লাহ আছে না নাই? এ দুনিয়ার মানুষ গো, যেই মাদ্রাসার আজকে কোরআনের মাহফিল, এই মাদ্রাসার মধ্যে কোরআনের ফ্যাক্টরি তৈরি করতে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাব। আল্লাহ তাআলা বলেন এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আসেনি? সন্দেহ আসেনি? কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কি জন্য? এটা এক নম্বর আমার আল্লাহ বলে দিয়েছে। সেই কোরআনের মাহফিল, সেই কোরআনের ফ্যাক্টরিতে মাহফিল। এ দুনিয়ার মানুষ গো, আজকে তাকা দেখবেন মাদ্রাসার দিকে ছোট্ট ছোট্ট সন্তানগুলো গভীর রজনীতে ওঠার পর, রাত 4টার সময় উঠার পর মালিকের কোরআন নিয়ে বড় পাগল। ওমরের বোন যেমন কোরআন শরীফ শিক্ষা করার জন্য বড় পাগল হয়েছিল, তেমন পাগল এই মাদ্রাসার ছাত্রগুলো, ছোট্ট ছোট্ট সন্তান রাত 4টার সময় ওঠার পর মালিকের কোরআন নিয়ে পাগল হয়ে যায়। আর সেই কোরআনের মাহফিলে তুমি আমি বসতে পারবো না। এর মতো কপাল পোড়া হতভাগার দুনিয়ায় কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ গো, কোরআনের কত দাম! আল্লাহ তাআলা বলেন একটা শব্দ তেলাওয়াত করবে, এ দুনিয়ার মানুষ গো, একটা শব্দের বিনিময় আল্লাহ তাআলা বলে একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ 10টা নেকি দান করি। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ গো, সেই মালিকের যদি একটা সূরা তেলাওয়াত করা হয় তাহলে আমার আল্লাহ কতটা নেকি দিবে, কতটা নেকি দিবে। হে দুনিয়ার মানুষ, নেকিরে চিনবা কোন দিন চিনবা? কিয়ামতের ময়দানে চিনবা। আমি আব্দুল্লাহ বারবার বলে থাকি, বান্দারে, মরণ যেদিন হবে, যেদিন তোমার পালকি বাড়িতে আসবে, এ দুনিয়ার মানুষ গো, ওই দিন বুঝবা তোমার নেকির কি পাওয়ার আর কি মর্যাদা। আজকে বুঝি আসবে না। আজকেও সকালবেলা মসজিদে এলান হয়েছে কি হয় নাই? কত মানুষ বিদায় নিল। তোমার আমার রাখার মালিককে আল্লাহ চাইলে নিতে পারতো কি পারতো না? কথা বলেন, পারতো কি পারতো না? আল্লাহ চাইলো আপনারও নিতে পারতো, আমারও নিতে পারতো, কিন্তু মালিকের সাথে গাদ্দারি করলি। হে বাজার, বুঝি আসবে ওই দিন যেদিন তোমার বাড়ি মালাকুল মউত হাজির হয়ে যাবে। নবীর কাছে যখন মালাকুল মউত এসেছে তখন তো নবীর কাছ থেকে অনুমতি নিয়েছে, হে নবী আপনার কাছে আমি আসছি, যদি আপনি অনুমতি দেন আপনার জানটা বের করে আমি নিয়ে যাব, আপনি যদি অনুমতি দেন। কিন্তু আমার আপনার কাছে মালাকুল মউত কি কখনো অনুমতি নিতে আসবে? কথা বলবেন, আসবে? আসবে না। কেউ বাজারে থাকবেন, কেউ দোকানে থাকবেন, কেউ আবার ঘুমন্ত অবস্থায় আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। কথা বলেন ঠিক কি না? আজকে কোরআনের মাহফিল, এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট সন্তানগুলো একবারে ফজরের নামাজের আগে কোরআন তেলাওয়াতের জন্য পাগল হয়ে যায়, আল্লাহর দেওয়ানা হয়ে যায়। কারণ এরা তো দুনিয়ার জন্য নয়, এরা একমাত্র কার জন্য? যারা বলেন কার জন্য? এই দুনিয়াটা, হুজুর উপরে আসেন, না না হুজুর উপরে আসেন। এই দুনিয়াটা তো হলো একবারে ক্ষণস্থায়ী, এখানে আমি আপনি চিরস্থায়ী থাকবো না। আমি আপনি যেই জায়গাটা থাকবো সেই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আজীবন রাখবে, যেদিন কোনোদিন মরণ হবে না। সেই জায়গা যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা।